অনেক দিন পর এই ভুভাতটা রান্না করলাম, তো খেতে ইচ্ছা করতেছিল আজকে, তাই আজকে রান্নাই করে ফেললাম। তো আমি খুদের ভাত দিয়ে আজকে এই ভুভাতটা রান্না করলাম। কারা কারা আমার মতো এইভাবে খেতে পছন্দ করেন? আসসালামু আলাইকুম ইব্রাহিম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। সবাইকে জানা Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো আজকে যে চার পিস মাছ রান্না করবো শুধু আমরাই খাবো, কারণ আমরা মানুষ কম সেজন্য চার পিস নিয়েছি। সাথে একটু পুঁটি মাছ ভাজা করব। আর এই মাছগুলো দিয়ে আমি বেগুন দিয়ে রান্না করব আর পুঁটি মাছ ভাজা করব। অনেক দিন ধরে পুঁটি মাছ ছিল ফ্রিজে, আজকে খাবো কালকে খাবো খেতে খেতে একদম খাওয়াই হচ্ছে না। তো আজকে ফাইনালি সবগুলো মাছ বের করে ফেলেছি। তো অর্ধেক ভাজা করবো আর অর্ধেক রেখে দিচ্ছি, আরেকদিন ভাজা করব। আর আমার কাছে নোনা মাছটা ভালো লাগে, এই পুঁটি মাছটা নোনা ভাজা করলে অনেক ভালো লাগে। আমার ছেলেও অনেক পছন্দ করে এই নোনা মাছটা। তো পুঁটি মাছটা আমার ভাজা শেষ, সাথে একটু ডাল রান্না করেছিলাম, তো ডালটা আমি বাগার দিব। তো আমার পেঁয়াজটা একটু লাল হয়েছে, এখন আমি ডালের মশলাটা দিয়ে দিব। আর আমি ডাল রান্না করলে এই মশলাটা দিই, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে ডালের মধ্যে। তো এই যে আমার পেঁয়াজটা হয়ে গেছে, আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। তো ডালটাকে একটু নেড়ে একটু বলক আনবো, সাথে একটু ধনে পাতা দিয়ে দিব। এই ধনে পাতাগুলো ফ্রোজেন করা ছিল, তো এই যে ফ্রোজেনগুলো দিয়ে দিলাম। তো সবগুলো দিব না, বেশি হয়ে যাবে, তাই আমি পরিমাণ মতো দিয়ে বাকিটা রেখে দিব বেগুন তরকারির জন্য। আমার স্বামী তো বেগুন তরকারিও খাবে না, পুঁটি মাছ খাবে না, তো শুধু ডালটা খাবে। তো ডালের সাথে ভাবলাম একটা ডিম ভাজা করে রাখি, তো বেশি করে মরিচ দিয়ে ডিমটা ভাজা করলাম। আর এই ডিমে তো পেঁয়াজ দিলেও ডিম খায় না, তারপরে শুধু কাঁচামরিচ দিয়ে ভাজা করলাম, ঝাল ঝাল হলে পছন্দ করে। তো ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে বেগুন তরকারি বসাই দিব। তোমার পেঁয়াজটা একটু বাদামি হওয়ার পরে একটু পানি দিয়ে দিয়েছিলাম। আর গাইস আমি কি করি না করি, কি রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তারপর আমি এই যে ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, তারপর মরিচের গুঁড়ি দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। রান্না করতে করতে প্রায় দুইটা বেজে গেছে, কীভাবে যে সময়টা চলেছে একদমই টের পাই না। তারপর মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। একটু রসুন বাটাও দিয়েছিলাম। আর এই তরকারিটা শুধু আমি একাই খাবো। তার ধনে পাতা রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি, কারণ এটা বরফ ছেড়ে দিয়েছে সেজন্য দিয়ে দিলাম আমি এখানে এটা। এভাবে দিয়ে সবগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি বেগুনটা দিয়ে দিব। আর বেগুনের তরকারিটা খুবই ভালো লাগে আমার কাছে, বেগুনটা এত সুন্দর ছিল। তো বেগুন দিয়ে আজকে আমি মাছ দিয়ে রান্না করব। আর শীতকালে বেগুন তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে, বেশিরভাগ আমার কাছে শুটকি দিয়ে ভালো লাগে বেগুন তরকারি। তো গাইজ কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো আমার বেগুনটা তো কষানো হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। তো এখন আমি সবগুলো মাছ দিয়ে দিব। আর বেগুন তরকারি হতে তো সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় বেগুন তরকারি। আর গ্যাসের চুলা তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে চার পিস মাছ দিয়ে আমি একটা বেগুন দিয়ে রান্না করলাম, আর একটা বেগুনের মশলা কতগুলো তরকারি হয়েছে। আমার ছেলেটাও বেগুন খায় না, আমার হাজব্যান্ডও বেগুন খায় না, তো আমার একা একা খেতে হবে, তাই অল্প করে রান্না করলাম। এদিকে তো আমার বেগুন তরকারি হয়ে গেছে। বেগুন তরকারি হয়ে গেলে আমি একটু খুদ ডালা রান্না করব। কেউ বউ ভাত বলে, কেউ খুদ ডালা বলে, তো বেশিরভাগ আমরা খুদ ডালা বলি এটাকে। খুদের চাল দিয়ে আমি খুদ ডালা রান্না করবো আজকে। তো এটাকে পোলাও ভাতের মতো রান্না করে খাই, এভাবে খুব ভালো লাগে। প্রথমে আমি পেঁয়াজটা লাল লাল করে নিয়েছিলাম, ওখানে আমি আদা বাটা রসুন বাটা দিয়েছিলাম।
তো ওইটা আসলে আমার ডিলিট হয়ে গেছে ভিডিওটা। তারপরে এই যে আমি চালগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো ভেজে নেব। পোলার চাল যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করছি। অবশ্য অনেকেই জানে এটা, তো আবার অনেকেই জানে না। তো যারা জানে না তাদেরকে বলছি আমি। আর চালটাকে আপনি যত ভাজবেন তত এটা খেতে অনেক ভালো লাগবে। উপরে আমি একটু ধনিয়া গুঁড়ি দিয়ে দিব, একটু জিরে বাটা দিলে ভালো লাগতো, জিরে বাটা ছিল না তাই আমি একটু ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর আমি ভালো মতো ভেজে নেব আরও কিছুক্ষণ। তো ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো এখানে। আর এই ভাতটা খেতে এত ভালো লাগে, এটা আপনি এমনিতেই খেতে পারবেন পোলাও ভাতের মতো করে। আজকে আমি পুঁটি মাছ দিয়ে খাবো, ভর্তা হলে তো আরও অনেক ভালো লাগতো। ভর্তা বানানোর টাইম নাই, সেজন্য ভর্তাটা বানানো হলো না। আসলে হঠাৎ করে খেতে ইচ্ছা করতেছিল তো তাই আজকে হঠাৎ করে এটা বানালাম আমি। তো যদি প্ল্যান থাকতো আমি সকালের দিকে ভর্তা বানিয়ে ফেলতাম,
বিশেষ করে আলু ভর্তা, শুটকি ভর্তা হলে তো আরও অনেক ভালো লাগতো।
গাইস, এই ভাত রান্না করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।